রাধে রাধে বন্ধুরা, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক করে ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। তো চলো, অনেকদিন পরে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কিসের রেসিপি, কী করছি। তো দেখতে পারলে পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমার আমুল আর রেড কাউ বোধহয় আছে, দুটো মিক্স করা, দুবার এনেছে দু দোকান থেকে। তো পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আলুটাও ছোটো করে কেটেছি পনিরের সাইজ করে। তো পনির আলুটাকেও একটু ভালো করে লাল করে ফ্রাই করে তুলে নেব। তারপরে কড়াইতে শুকনো যে তেলটা ছিল বাকি, ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করো। তো ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, বড় এলাচ মানে অর্ধেকটা কালো জিরে দিয়েছি, আর একটু এলাচ দিয়েছি, দারচিনিও দিয়েছি এক টুকরো, কারণ আমি কালো জিরেটা খুব পছন্দ করি। ম্যাক্সিমাম রান্নায় আমি কালো জিরে ব্যবহার করি, মানে আমার দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো মশলাটা থেকে যখন ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি শুকনো লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে যেহেতু নিরামিষ কয়েকটা কাজু বাদাম সব কিছু পেস্ট করে নিয়েছি। লাল হয়েছে কারণ টমেটো আর শুকনো লঙ্কা দিয়েছি, আদা জিরে সব কিছু দিয়ে পেস্ট করেছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে, জাস্ট আর কিছু দিতে হবে না। একটু টক দই দেবো পরে, একটু এটা থেকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। তারপরে দেখো গোটা ধনে বোধহয় দিয়েছিলাম না, তাই একটু পাউডারও দিয়ে দিলাম। গোটা জিরে দিয়েছিলাম, একটু পরিমাণ মতো একটু টক দইও দিয়ে দিচ্ছি। টক দই দিলে না রান্নার একটা আলাদা টেস্ট হয়, যে কোনো রান্নায়। তুমি তেল ছাড়া করো তবু ভালো, শুধু টক দই রান্না করবে ভীষণই হেলদি আর মানে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে জানি না, বাট আমার ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে একবার করে দেখো, ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি আলুটা আগে একটু হালকা বয়েল করে নিয়েছিলাম, দেখে বুঝতে পারছো। তো ওটার সাথে একটু মিশিয়ে দেখো এদিকে কা কা করে ডাকছে। এবার কিছুটা ক্যাপসিকাম, মানে একটা ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দেবো। তো ক্যাপসিকামটা অনেক পরে দিতে হয়, কারণ খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, তাই না? বেশ হালকা বয়েল করলে হয়ে যায়। তো পরিমাণ মতো যেমনটা জল, আর আমার তো প্রায় 400 গ্রাম পনির, তো একটু জলটা বেশিই লাগবে, কারণ পনির মানে আমাদের বাড়িতে সবাই পনির ভালো খায়, মানে আমার ছেলে তো ভীষণই ভালো খায় আর আমরাও খেতে ভালোবাসি। দিয়ে ওটা ফুটে আসলে পরে আলুটা যেহেতু একটু বয়েল করা ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
তাই ফুটে আসার পরে এই দেখো পনির আলু দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। ফুটে ফুটে এসেছে ঢাকনা খোলার পরে দেখতেই পাচ্ছ তরকারিটা অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে যদি কেউ ঘি দিতে চাও ঘি দিতে পারো, ঘি দিলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে অপশনাল, আমি ঘিটা দিচ্ছি না। তো একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দেখতেও অপূর্ব লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। বলছো হয়তো তোমরা বলছো অফ ক্যামেরায়, না গো বাস্তবে খুব সুন্দর হয়েছে। ক্যামেরায় কারণ কারেন্ট নেই তো ছবিটা ভালো আসছে না। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, এখনকার মতন টাটা।